নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে যে টোপটা আপনাদের সামনে দেখাবো, একটাই টোপ, আর যে টোপ সেটাই চার। তো এইটা দিয়ে আমাদের চার করার প্রয়োজন নেই, শুধু জিনিসটা বানাবেন, বানিয়ে যেভাবে বানাবেন ওইভাবে বড়শিতে গেঁথে বাস ফেলে দেবেন। আর আপনাদের চার করা দরকার নেই, পুকুরে যান, যে কোনো জায়গায় যান। এটা নতুন রেসিপি, তো একবার ইউজ করে দেখেন। আমরা করেছি, যার জন্য আপনাদেরকে আজকে আমরা জানাচ্ছি জিনিসটি, যে এইভাবে করলে ভালো হয়। আমাদের রেজাল্ট খুব ভালো পেয়েছি, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা। আশা করি রেজাল্ট এক এক নম্বর রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো এটা নিয়েই আজকের ভিডিওটা। তো চলুন বন্ধুরা শুরু করি।
সুন্দর রুটি রুটি একটা আছে।
কি কি দিলা বলো তো?
এক নারকেল পোষা বলো, নারকেল পোষা, এক আঙ্গুল ঘোড়া,
ও, নারকেল পচা এক আঙ্গুল গুঁড়া আর হারিয়া,
হাড়িয়া, মুখচার, তারপরে তোমার হিমুল, হিমুল, পারুলি, ঘি মধু,
ডিমও দিবা?
ঘি মধু,
ও ঘি মধু, হ্যাঁ ওইটা তো দিতেই লাগবে না।
ঘি মধু দিস না, ডিম অল্প ফ্রেশ ডিম ওটা ফ্রেশ ডিম আছে দে না, পঞ্চাশ গ্রাম দিয়ে দে।
না দিলে হবে?
সব কিছু দেখা গেছে, কিন্তু এরকম চার তো কোথাও দেখা যায় নাই যে এইভাবে চার বানায়। হ্যাঁ, আমরা টোপ বানাই এইভাবে, আর তুমি চার বানাচ্ছ, এটা স্পেশাল।
এটাই টোপ, এটাই চার।
এটাই টোপ, এটাই চার।
হ্যাঁ
বাহ,
দে না, পঞ্চাশ গ্রাম দিয়ে দে।
পঞ্চাশ গ্রাম দিয়ে দাও ডিম, একদম নতুন জিনিস।
দে খোলা সাথে দিয়ে দে একশো গ্রাম মধ্যে। ডিমটা আলাদা রাখ,
ডিমটা আলাদা থাকবে, পরে দেওয়া হবে।
জল দে। কিছু করার নেই, আমি তো তার মশলা নিতে লাগবে না।
কি নিবা কি নিবা?
স্টোনগুলা তো দিয়ে দে না এর মধ্যে। হ্যাঁ এর মধ্যে দিয়ে দে। বাস হয়ে গেছে স্যার।
এটা ছাতু,
হ্যাঁ হয়ে গেছে, আর লাগবে না।
পুকুরে চার করার প্রয়োজন নাই,
না, চার করলে মাছ খাবে না।
যেটা চার সেটাই টোপ।
তো দে, হয়ে গেছে স্যার। ভিডিও বানাবে
না, তোমার থেকে একটা বাট্টা সিঙ্গেল বসে যখন মারবো তখন
তার মানে এটা যাইতে যাইতে মজে যাবে সব।
হুম, বুঝে যাবে।
হুম,
খালি ঘিটা আর মধুটা পরে মার দেবো,
আর ঘি আর মধু পরে নাকি যখন কাজ ইউজ করবা।
এখন টাইম নেই। কোনটা?